10 বছরে যে পশ্চিমবঙ্গে বাপ মা দেখাতে পারবে না, আমি ভোটার মানে আমার বাবাও ভোটার ছিল, তাই তো? তাদের গত 10 বছরে যত অ্যাডিশন হয়েছে, যার কোনো আত্মীয় স্বজন কেউ নেই, স্বয়ম্ভু ভোটার, ঠিক আছে? এই স্বয়ম্ভু ভোটারদের তাদের কিন্তু চেক করো যে তাদের ভোটার লিস্টে ঢোকানোর জন্য যে পেপার ট্রেলটা আইনতভাবে দরকার, সেই পেপার ট্রেলটা আছে কিনা। রিসেন্ট একখানা দেখলাম, এরকম একটা মানে অনেকগুলো আছে, তাই না? একটা মানে অনেকগুলো আছে। একটা পরিবার সেখানে বলছে আপনার নাম সুব্রত চৌধুরী, হ্যাঁ আমি থাকছি, একজন বেরিয়ে হলে দেখলাম সে গেঞ্জি পরে লুঙ্গি পরে, আপনার সুব্রত চৌধুরী, হ্যাঁ, আপনার স্ত্রীর নাম প্রীতি চৌধুরী, হ্যাঁ, এত অব্দি সব মিলছে। আচ্ছা এখানে উমা দেবী চৌধুরী আছে, বলেন না উমা দেবী চৌধুরীটা কি? চৌধুরী টাইটেল মালিয়ে উমা দেবী, বৈজুনাথ ফৈজুনাথ এইসব ঢুকিয়ে দিয়েছে। মানে আগাগুলো বাঙালি যেগুলো অরিজিনাল ভোটার, কটা লেজা ঢুকিয়ে দিয়েছে তিনখানা। মানে বাঙালি রাজবংশী বাংলার যারা ভূমিপুত্র, এরা এদের স্কিম মানে কোন লেভেলের স্কিম এগুলো বুঝতে পারবে না। আজকে স্পষ্টত আমরা বাংলার সরকার, প্রশাসন, স্থানীয় প্রশাসন, এসজেডিএ, এসএমসি সকলকে বলবো।